আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, একটা প্রশ্ন দিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চাই। আপনি কি জানেন শবে মেরাজের মতো পবিত্র রাতে একটি মাত্র ভুল আপনার সারা রাতের কান্না, নামাজ, দোয়া সব আমল নষ্ট করে দিতে পারে? হ্যাঁ, এমন একটা ভুল আছে যেটা আমরা অজান্তেই করে ফেলি, আর তারপর ভাবি আমি তো এত ইবাদত করলাম, তবুও কেন দোয়া কবুল হলো না? আজকের এই ভিডিওটা শেষ না করা পর্যন্ত কোথাও যাবেন না, কারণ আজ আমি আপনাকে এমন একটা সত্য বলবো যেটা জানলে আপনি হয়তো আজ রাতেই চোখের পানি ধরে রাখতে পারবেন না। এটা কোনো বানানো কথা না, কোনো ফেসবুকের গল্প না, এটা কোরআন ও সহি হাদিসের আলোকে বলা এক ভয়ঙ্কর বাস্তবতা। শবে মেরাজ, যে রাতের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, যে রাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের সীমানা ছাড়িয়ে আল্লাহর নৈকট্যে পৌঁছেছিলেন, যে রাতে আমাদের জন্য ফরজ নামাজ উপহার দেওয়া হয়েছে, সেই রাতেই যদি আমাদের একটি ভুল সব আমল ধ্বংস করে দেয়, তাহলে আমরা কত বড় ক্ষতির মধ্যে আছি একবার ভেবে দেখেছেন? প্রিয় দর্শক, আপনি যদি চান আপনার শবে মেরাজের একটি আমলও যেন নষ্ট না হয়, আপনি যদি চান এই রাত আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিক, তাহলে মন দিয়ে শুনুন। আপনি দেখছেন জান্নাতের আলো। এই চ্যানেলে আমরা কথা বলি ঈমান, আমল, তওবা আর আল্লাহর দিকে ফিরে আসার গল্প। আর আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য আমাদের লাইক টার্গেট 10,000। আপনি যদি সত্যিই চান এই ধরনের হক কথা আরও মানুষের কাছে পৌঁছাক, তাহলে ভিডিওতে এখনই একটা লাইক দিন। আপনার একটি লাইক হতে পারে কারো হেদায়েতের কারণ। চলুন এখন মূল বিষয়ে যাই। সেই ভয়ঙ্কর ভুলটি কি যেটা শবে মেরাজের সারা রাতের আমল নষ্ট করে দেয়?
প্রিয় ভাই ও বোনেরা, শবে মেরাজের রাতে যে একটি ভুল সবচেয়ে বেশি হয় আর যে ভুলটি সারা রাতের আমল ধ্বংস করে দেয়, সেটা হলো মানুষকে দেখানোর জন্য আমল করা, রিয়া। অর্থাৎ আল্লাহকে খুশি করার বদলে মানুষের বাহবা পাওয়ার জন্য ইবাদত করা। আপনি হয়তো ভাবছেন, আমি তো নামাজ পড়ছি, দোয়া করছি, কোরআন পড়ছি, এতে আবার ভুল কোথায়? ভুলটা এখানেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন যে আমি তোমাদের জন্য সবচেয়ে বেশি যে বিষয়ে ভয় পাই তা হলো ছোট শিরক। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, ছোট শিরক কি? তিনি বললেন, রিয়া, অর্থাৎ লোক দেখানো আমল। এই কথাটা মুসনাদে আহমাদে রয়েছে। ভাবুন একবার, আপনি শবে মেরাজের রাতে কাঁদছেন, কিন্তু মনে মনে ভাবছেন লোকজন জানলে ভালো হতো, স্ট্যাটাস দিলে মানুষ বুঝবে আমি কতটা দিনদার, ভিডিও তুলিলে কত লাইক আসবে। এই চিন্তাটুকুই আপনার আমলকে শূন্য করে দিতে পারে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তারা নামাজে দাঁড়ায় অলসভাবে আর মানুষকে দেখানোর জন্য। সূরা নিসা 142 নম্বর সূরা।
প্রিয় দর্শক, শবে মেরাজ কোনো প্রদর্শনীর রাত না, এটা কোনো ক্যামেরার রাত না, এটা হৃদয় ভাঙার রাত, এটা আল্লাহর সামনে নিঃসঙ্গ হয়ে পড়ে যাওয়ার রাত। কিন্তু আফসোস, আমরা অনেক সময় শবে মেরাজে নামাজ কম পড়ি আর ছবি, স্ট্যাটাস, গল্প বেশি বানাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যাদের জাহান্নামে নিক্ষেপ করা হবে তাদের একজন হল সেই ব্যক্তি যে ইবাদত করেছিল মানুষের প্রশংসার জন্য। সহিহ মুসলিম। এই হাদিস শুনে কি আপনার বুক কাঁপছে না? আপনি যদি শবে মেরাজের রাতে বলেন, হে আল্লাহ, আমি তোমার জন্যই করছি, কিন্তু ভিতরে ভিতরে মানুষকে খুশি করতে চান, তাহলে আল্লাহ বলেন, যার জন্য করেছ তার কাছেই প্রতিদান চাও। প্রিয় ভাই ও বোন, একটা প্রশ্ন নিজেকে করুন, আজ রাতে আপনি কাকে খুশি করতে চান, মানুষকে না আল্লাহকে?
প্রিয় ভাই ও বোনেরা, এখন প্রশ্ন হল, যদি রিয়া এত ভয়ঙ্কর হয়, যদি একটি ভুল সারা রাতের আমল নষ্ট করে দেয়, তাহলে আমরা বাঁচব কিভাবে? খেয়াল করে শুনুন, কারণ এই অংশটা হয়তো আপনার জীবনের আমল বদলে দেবে। প্রথম কথা, আমল শুরুর আগে নিয়ত ঠিক করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত কাজ নিয়তের ওপর নির্ভরশীল। শবে মেরাজের রাতে যখন নামাজে দাঁড়াবেন, হাত তুলে দোয়া করার আগে একবার থামুন, চুপচাপ বলুন, হে আল্লাহ, তুমি ছাড়া আমাকে দেখার কেউ নেই, আমি এটা শুধু তোমার জন্যই করছি। এই এক লাইন আপনার আমলকে বাঁচিয়ে দিতে পারে। দ্বিতীয় কথা, নিজের আমল যতটা সম্ভব গোপন রাখুন। ইবাদতের আসল সৌন্দর্য লুকিয়ে রাখায়। যে কান্না কেউ দেখে না, যে সিজদা কেউ জানে না, সেটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় থাকবে। তাদের মধ্যে একজন হল যে ব্যক্তি গোপনে দান করে, এমনভাবে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে। সহিহ বুখারী, মুসলিম। যেখানে দান গোপন রাখা এত গুরুত্বপূর্ণ, ভাবুন নামাজ আর কান্নার মূল্য কত বেশি। তৃতীয় কথা, আমলের মাঝখানে মন সরে গেলে সঙ্গে সঙ্গে তওবা করুন। নামাজ পড়তে পড়তে যদি মনে আসে এই দৃশ্যটা যদি কেউ দেখত, সঙ্গে সঙ্গে মনে মনে বলুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তো জানেন মানুষ দুর্বল, মন বিচলিত হয়, কিন্তু তিনি দেখতে চান আপনি ফিরে আসেন কিনা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা ২২২। চতুর্থ কথা, শবে মেরাজের আমল শেষ করে আল্লাহর কাছে এই দোয়া করুন, হে আল্লাহ, আমি জেনে বা না জেনে যে শিরিক করেছি তা তুমি ক্ষমা করে দাও। এই দোয়াটা রাসূল নিজে আমাদের শিখিয়েছেন, মুসনাদে আহম্মদ। প্রিয় দর্শক, শবে মেরাজের রাত হল নিজেকে সংশোধনের রাত। ভুল হয়ে গেলে ভেঙে পড়বেন না, ফিরে আসুন।
অনেকে বলেন, আমি তো শবে মেরাজের রাতে অনেক কেঁদেছি, অনেক নামাজ পড়েছি, তবুও কেন আমার দোয়া কবুল হলো না?
আজ আপনাকে সেই কষ্টের আসল কারণটা বলি। কারণ আল্লাহ শুধু আমলের পরিমাণ দেখেন না, আল্লাহ দেখেন আমলের ভেতরের সত্যতা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহর কাছে তোমাদের রক্ত মাংস পৌঁছে না, পৌঁছে শুধু তোমাদের তাকওয়া। সূরা হাজ ৩৭। শবে মেরাজের রাতে আপনি যদি আল্লাহকে ডাকেন কিন্তু মন দিয়ে মানুষের প্রশংসা চান, তাহলে আপনার দোয়া আকাশেই আটকে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র আমলই গ্রহণ করেন। সহিহ মুসলিম। রিয়া মিশে গেলে আমল আর পবিত্র থাকে না। ভাবুন তো, এক গ্লাস বিশুদ্ধ পানিতে এক ফোঁটা বিষ পড়লে কি হয়? পুরো পানিটাই নষ্ট হয়ে যায়। ঠিক তেমনি শবে মেরাজের ইবাদতে যদি এক ফোঁটা লোক দেখানো ঢুকে যায়, তাহলে পুরো রাতের আমল ঝুঁকির মধ্যে পড়ে যায়। আরেকটা ভয়ঙ্কর হাদিস শুনুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার আমল দ্বারা মানুষের প্রশংসা চায়, আল্লাহ কিয়ামতের দিন তার গোপন উদ্দেশ্য প্রকাশ করে দেবেন। সহিহ মুসলিম। সেদিন আল্লাহ বলবেন, তুমি তো আমার জন্য করনি, মানুষের জন্য করেছিলে, আজ তাদের কাছে প্রতিদান চাও। প্রিয় দর্শক, শবে মেরাজ এমন রাত যে রাতে আল্লাহ বান্দার সবচেয়ে কাছে আসেন। আর ঠিক সেই রাতেই যদি আমরা আল্লাহ ছাড়া আর কাউকে খুশি করতে চাই, তাহলে এর চেয়ে বড় ক্ষতি আর কি হতে পারে? অনেক সময় আমরা বলি, আমার ভাগ্যে হয়তো কিছু নেই। না প্রিয় ভাইবোন, ভাগ্যের সমস্যা না, নিয়তের সমস্যা। নিয়ত ঠিক হলে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে পাহাড় সমদামি হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, যখন আমরা বুঝে গেছি রিয়া কত ভয়ঙ্কর, তখন প্রশ্ন আসে, তাহলে শবে মেরাজের রাতে কি করব? উত্তর হল, সেই আমলগুলো করুন যেগুলোতে মানুষ কম, আল্লাহ বেশি। প্রথম নিরাপদ আমল, নীরবে নফল নামাজ। ঘরের এক কোণে লাইট কমিয়ে মোবাইল বন্ধ করে আল্লাহর সামনে দাঁড়িয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হল রাতের নামাজ। সহিহ মুসলিম। যে নামাজ কেউ জানে না, যে সিজদা কেউ দেখে না, সেটাই আল্লাহ সবচেয়ে বেশি গ্রহণ করেন। দ্বিতীয় নিরাপদ আমল, চুপচাপ কুরআন তিলাওয়াত। উচ্চ আওয়াজ না, প্রদর্শন না, শুধু আপনি আর আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এই কুরআন পথ নির্দেশ করে সবচেয়ে সরল পথে। সূরা ইসরা ৯। মেরাজের রাতের সূরা, সূরা ইসরা পড়লে হৃদয় কেঁপে ওঠে। তৃতীয় নিরাপদ আমল, নিঃশব্দ কান্না ও ব্যক্তিগত দোয়া। আপনি আল্লাহকে যা কাউকে বলতে পারেন না, সেটাই আল্লাহকে বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই চোখকে জাহান্নাম থেকে রক্ষা করবেন যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে। তিরমিজি।
চতুর্থ নিরাপদ আমল, নিজের গুনাহ স্মরণ করে তওবা করা। অন্যের দোষ নয়, নিজের ভুল নিয়ে ভাবুন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার ৫৩। পঞ্চম নিরাপদ আমল, এই ছোট দোয়াটা বারবার পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা শাইয়ান ওয়া আনা আলামু ওয়াস্তাগফিরুকা লিমা লা আলামু। অর্থ, হে আল্লাহ, জেনে বা না জেনে যে শিরক করেছি তা থেকে তোমার কাছে ক্ষমা চাই। প্রিয় দর্শক, শবে মেরাজের রাত বড় আমলের নয়, সত্য আমলের রাত।
প্রিয় ভাই ও বোনেরা, এখন আমি এমন কিছু কথা বলবো যেগুলো শুনে হয়তো আপনার মন খারাপ হবে, কিন্তু এই সত্যগুলো না জানলে শবে মেরাজের রাত আমাদের জন্য রহমত না হয়ে ক্ষতির কারণ হয়ে যেতে পারে। প্রথম যে কাজটি একেবারেই করা যাবে না, ইবাদতকে প্রদর্শনী বানানো। শবে মেরাজে নামাজের ছবি, কান্নার ভিডিও, দোয়ার স্ট্যাটাস এসবের মাধ্যমে নিজেকে দিনদার প্রমাণ করার চেষ্টা এই রাতের সবচেয়ে বড় বিপদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষকে শোনানোর জন্য আমল করে, আল্লাহ তাকে অপমানিত করেন। সহিহ মুসলিম। দ্বিতীয় কাজ, অন্যের আমল নিয়ে তর্ক বিতর্ক করা। কে কত রাকাত পড়বে, কে কিভাবে পড়বে, এই নিয়ে ঝগড়া করলে রাতের বরকত চলে যায়। আল্লাহ বলেন, ঝগড়া করো না, নইলে তোমরা দুর্বল হয়ে পড়বে। সূরা আনফাল ৪৬। তৃতীয় কাজ, গুনাহ হালকা করে দেখা। দিনে গুনাহ, রাতে ইবাদত, এই দ্বিমুখী জীবন আমলের রূহ নষ্ট করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করে তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। তিরমিজি। চতুর্থ কাজ, হারাম হালাল না দেখে রাত পার করা। হারাম উপার্জনের টাকা দিয়ে দান, হারাম চোখে দেখা, তারপর দোয়া কবুলের আশা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম খাদ্যে লালিত দেহ জান্নাতে প্রবেশ করবে না। পঞ্চম কাজ, নিরাশ হয়ে যাওয়া। আমার দোয়া কবুল হবে না, এই ধারণাই দোয়ার দরজা বন্ধ করে দেয়। আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার ৫৩। প্রিয় দর্শক, শবে মেরাজের রাত খুবই নাজুক। একটু ভুল সারা রাতের অর্জন কেড়ে নিতে পারে।
প্রিয় ভাই ও বোনেরা, শবে মেরাজের রাত শেষ হবার আগে একবার নিজের হৃদয়ের দিকে তাকান। আজ রাতে আপনি কত রাকাত পড়লেন আল্লাহ সেটা হিসাব করছেন না। আপনি কতক্ষণ কাঁদলেন আল্লাহ সেটা গুনছেন না। আল্লাহ দেখছেন শুধু একটি জিনিস, আপনার হৃদয়টা কার জন্য কাঁদল, মানুষের জন্য না আল্লাহর জন্য? মনে রাখবেন, শবে মেরাজ কোনো উৎসবের রাত নয়, এটা কোনো প্রদর্শনের রাত নয়, এটা আল্লাহর সামনে সব মুখোশ খুলে ফেলার রাত।
আজ যদি আপনি আল্লাহকে ছাড়া আর কাউকে খুশি করতে চান, তাহলে আপনার রাত নষ্ট। আর যদি মানুষ না জানলেও শুধু আল্লাহ জানেন এই ভাবনায় আপনি আমল করেন, তাহলে অল্প আমলই আপনাকে অনেক দূর নিয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা সবাই গুনাহগার, কেউই নিখুঁত না, কিন্তু আল্লাহ নিখুঁত নিয়ত চান। শেষ করার আগে এই দোয়াটা চোখ বন্ধ করে পড়ুন। হে আল্লাহ, এই রাতে আমি যা কিছু করেছি, যদি তাতে রিয়া, অহংকার বা মানুষের খুশি থাকে, তুমি তা মুছে দাও। আমার আমলকে শুধু তোমার জন্য কবুল করে নাও। আমার চোখের পানি, আমার সিজদা, আমার নীরব কান্না, সব কিছুকে আমার নাজাতের কারণ বানিয়ে দাও। হে আল্লাহ, এই শবে মেরাজ যেন আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়, আমাদের আমল যেন আকাশে আটকে না থাকে, সরাসরি তোমার কাছে পৌঁছে যায়। প্রিয় ভাই ও বোন, আজকের রাতটা হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত। আপনি কি চান, এই রাতটা শুধু ক্যালেন্ডারের তারিখ হোক, না আপনার তাকদির বদলের কারণ হোক? কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে খাঁটি বানিয়ে দাও।